আজ পবিত্র জুমার নামাজের দিন, মুসলিম উম্মাহর কাছে অত্যন্ত ফজিলতপূর্ণ দিন। আর বিশেষ এই দিনে লালমনিরহাট শহরের কালেক্টরেট মাঠে অনুষ্ঠিত হচ্ছে লালমনিরহাট জেলা ইজতেমা। জুমার দিনে ইজতেমা ময়দানে নামাজ আদায় করতে মুসল্লিদের উপচে পড়া ভিড় ছিল কালেক্টরেট মাঠে। ইজতেমা ময়দানে জায়গা সংকুলান থাকায় আশপাশের রাস্তায় দাঁড়িয়েও জুমার নামাজ আদায় করেছেন ধর্মপ্রাণ মুসলমানেরা। গতকাল বৃহস্পতিবার ৩ অক্টোবর ফজরের নামাজের পর আমবয়ানের মধ্য দিয়ে লালমনিরহাট জেলার মিনি ইজতেমা শুরু হয়েছে। এতে ধর্মের আলোকে বয়ান করছেন তাবলীগ জামায়াতের মুরব্বী ও দেশবরেণ্য আলেমরা। জেলা ইজতেমা বাস্তবায়ন কমিটির সুরা সদস্যরা জানিয়েছেন, ৩ থেকে ৫ অক্টোবর পর্যন্ত লালমনিরহাট শহরের কালেক্টরেট মাঠে ৩ দিন ব্যাপী জেলা মিনি ইজতেমা চলমান থাকবে, যা আগামী শনিবার ৫ অক্টোবর আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হওয়ার কথা রয়েছে। এই ইজতেমায় জেলার ৫টি উপজেলা ও ২টি পৌরসভার ১৮টি ওয়ার্ডের প্রায় ৫০,০০০ মুসল্লি অংশগ্রহণ করেছেন। এছাড়াও রংপুর বিভাগের বিভিন্ন জেলা থেকে তবলিগ জামায়াতের অনুসারী সহ আশপাশের বিভিন্ন জেলা থেকে ধর্মপ্রাণ মুসলমানরা অংশগ্রহণ করেছেন এই ইজতেমায়। লালমনিরহাট শহরের কালেক্টরেট মাঠের বিশাল এলাকা জুড়ে বাঁশ দিয়ে ছামিয়ানা তাঁবু টানিয়ে ইজতেমা প্রাঙ্গণ প্রস্তুত করা হয়েছে। স্থাপন করা হয়েছে ১০০রও বেশি শৌচাগার, গোসলখানা, অজুখানা। সেই সাথে ইজতেমায় প্রশাসনিক নিরাপত্তার পাশাপাশি শতাধিক স্বেচ্ছাসেবী কাজ করছে। মামুনুর রশিদ মিঠু, লালমনিরহাট।